তুলে দিতে পেরেছে তার মানে ওর ব্রেনটা কাজে লাগিয়েছে কিন্তু যুবকরা এখন ফেসবুক আর খেল তামাশায় মেতে গিয়ে ঠিক মেধা বয়সটা যে বয়সেও কিছু করতে পারবে সেই বয়সে গবেষণা থেকে দূরে সরে চলে যাচ্ছে তা আমি আপনাদেরকে বলছি আমি কে আমি কেন কাউকে সাথে নেবেন না এটা আমার শেষ কথা এবার আমি আয়াতের দিকে যাব আপনি একা নির্জনে কোনো মাঠে হোক কোনো ঘরে হোক রাত্রিতে হোক দিনে হোক খালি নিজেকে প্রশ্ন করবেন আমি কে আমি যেমন বলব নুরমাহ তুই কে তুই কেন তুই কে তুই কেন বিশ্বনবীর এই দুটি ফিকিরে এই দুটি চিন্তায় পরিচিতি বার করতে গিয়ে তিনি গারে হীরাতে উঠে গেলেন গারে হতে হয়ে গেলেন লম্বা গজল আছে আমি গোজল গাইয়ে আপনাদেরকে আর মনোরম করতে চাইছি না কবি বলছে কোন বিরাগী মনুদাসী হেরা গুহার মাঝে কার্বিরহে চোখের পানি ঝরাই সাজাল সাজে কি সাধনায় মগ্ন হলো কারবা প্রেমে মন মজিলো কারবা প্রেমে আকুল আশা অন্তরে তার বাজে কোন বিরাগী মন উদাসী হীরা গুহার মাঝে জি ভাই আমি কে আমি কেন বিসমিল্লা হিরোহমান আম হুমুল কো আল্লা বললেন আমি কুমিন ট্রেস দেওয়ার জন্যে দিলের ভিতরে ভরার জন্যে গভীরভাবে কথাটা নেওয়ার জন্যে আমি তিনবার বলছি আল্লাহ বলছেন আংখলিকো মিম গয়ের সেম আংঘম খলিকো তর্জমাকে তুমি কি নিজেই নিজের সোষটা না তোমার পেছনে কেউ সোষ্টা আছে ব্যাস আমরা সবাই এটা চিন্তা করি তুমি কি তোমার নিজের সোষ্টা তুমি নিজেই না তোমাকে কেউ বানানেওয়ালা ওলা আছে যদি তুমি তুমি নিজের শোষটা নিজে হও তুমি যদি নিজের শোষটা নিজে হও তাহলে কান করে শুনে লাও রুজির মালিক তুমি হায়াতের মালিক তুমি মতের মালিক তুমি সুখের মালিক তুমি এসেছো কবে সেটাও তুমি জানো যাবে কবে সেটাও তুমি জানো তোমাকে নামাজ লাগবে না তোমাকে রোজা লাগবে না যেহেতু তোমার কোনো মালিক নাই কেউ তোমাকে পাঠায়নি তুমি নিজেকে নিজেই বানিয়ে নিয়েছ তবে যদি তোমার দিল বলে না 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 এটা হতে পারি না আমি আমার মালিক নয় আমার কোনো মালিক পেছনে রয়েছে যিনি আমাকে সৃষ্টি করেছেন পরিচয় বার করেন পরিচয় কত গভীর তথ্যে লুকানো আছে আমার একজন মালিক আছে আমি তার গোলাম তাহলে তুমি ভেবে নাও যে মালিক তোমাকে বানিয়েছেন তিনি তোমাকে বৃথা বানাইনি আফা হাসিব তুম আন্নামা খালাক নাকুম আবাসা তুমি কি অঙ্ক করে দেখে নিয়েছ তুমি ফাউ হিসেবে পৃথিবীতে এসেছ জি সেলাই মেশিন চালাইছেন কেন অভ্যাসটা খারাপ আল্লাহ রসুল মানা করেছেন চেয়ারে বসে এমনি সেলাই মেশিন চালানো আল্লাহর রস্তে আপনারা আমার দিকে খেয়াল করেন খুব তথ্যবহুল ফিলোজাফি বলছি তোমার যদি কোনো মালিক থাকে মালিককে তুমি জিজ্ঞেস করো তোমাকে কেন পাঠানো হয়েছে আর যদি তুমি নিজের মালিক নিজেই হও তাহলে আর তোমাকে কিছু জিজ্ঞেস করতে হবে না তোমার যদি মালিক থাকে নিশ্চয়ই তিনি পাগল নন পাগল মানুষ জিনিস তৈরি করে তার কোনো উদ্দেশ্য থাকে না আর সুস্থ মিজাজের মানুষ কোনো দিন ফালতো জিনিস তৈরি করে না তাহলে তোমার আল্লাহ উত্তম অবয়ব দিয়ে বিশ্বের সেরা অবয়ব নিয়ে তোমাকে তৈরি করলো শুধু তৈরি করলো না তার জ্ঞানের সমুদ্র থেকে সামান্য জ্ঞান তোমাকে দিয়েছে অমা অতি তুমিনাল ইলমি ইল্লা কলিল তুমি ভেবে একবার দেখো এটা গরুকে দেই নাই সম্মান বাড়বে এটা ছাগলকে দেইনি এটা দেইনি কোন ভেড়াকে দেইনি বিশাল বড় দৌড় দেহ নিয়ে ঘুরছে হাতিকে তোমাকেই দিয়েছে এই জ্ঞানটা কার এই জ্ঞানের ভান্ডার কার এখানে উদ্দীপনা কার যুক্তি কার এই বুদ্ধিটা কার এটা আল্লাহর নিজস্ব ব্রেনের সমস্ত কিছু থেকে সামান্য তোমাকে দিয়েছে তুমি কি ভাবতে পারছ না তোমার রব তোমাকে কত উন্নত জায়গায় বসাতে চেয়েছে তার নিজস্ব জ্ঞান থেকে তোমাকে জ্ঞান দিয়েছে এখনো তুমি কি তোমার পরিচয় খুঁজে না আমাদের পরিচয় আহলুল হাদিস আলহামদুলিল্লাহ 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 আমরা সিরকি বিদাত মুক্ত আলহামদুলিল্লাহ কিন্তু এই পরিচয়টা তো দ্বিতীয় স্টপে যে প্রথম স্ট্যান্ডে তুমি মানব হয়েছো এটা আগে দেখো মানব কুলে যদি তুমি হাতে নাড়া দাও তোমার ছায়া তলে বহুজন এসে বসবে যারা পথ পায়নি তারাও বসবে গ্রুপ সৃষ্টি করে না মানবতার নবী ছিলেন তিনি জি ভাইয়া এবার আসেন দুটি কথা আপনাদেরকে বলি এটা ছোট্ট জিনিস শোনাবো যা শুনে হাসি লাগবে তো আমি কে আমি কেন তাহলে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে পাগল হাঁটে তার কোনো উদ্দেশ্য থাকে না পাগল হাঁটে ওর কোনো উদ্দেশ্য নাই পাগলে কাজ করে একটা বাঁশকে নিয়ে ঠুঁকছে ভাঙছে ইঁটকে ভাঙছে এদিকে মারছে ওদিকে মারছে এগুলো কাজ কিন্তু ওকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি করছো উত্তর দিবে হা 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 বাস উদ্দেশ্যবিহীন কাজ কার কাজ এতগুলি লোক একবার মুখ খুলে নাল্লার রস্তে উদ্দেশ্যবিহীন কাজ কার কাজ সবাই বলেন উদ্দেশ্যবিহীন কার কাজ কার কাজ এবার একটা কথা জিজ্ঞেস করব। কোনোদিন মশা মার্ডার করেছেন মশা মার্ডার করেছেন মাছি মেরেছেন মশা মাছি কি কাজে লাগে জলে বলেন কোনো কাজে লাগে না বলতে অসুবিধে কি আছে কোনো কাজে লাগে তাহলে আল্লাহ পাগল কাজবিহীন জিনিস তৈরি করেছেন আল্লাহ পাগল আল্লাহর হুঁশ নেই নাউজুবিল্লাহ বলেন জোরে বলেন বন্ধুরা আমার বিসমিল্লাহির রহমানির রহিম রব্বানা মা খালাক্ত 하자 বাতিলান সুবহানাকা হে আমার রব আপনি যা কিছু মানিয়েছেন কোনোটা বাতিল নয় সবগুলো কাজে লাগে এক একটা এক একজন কাজে নিয়োজিত আছে তুমি যাকে যে কাজে লাগিয়ে রেখেছ সে সেই কাজ করছে কোনোটা বাতিল নয় শুভ আপনি হলেন পবিত্র আপনার বানানোর ব্যাপারে কেউ একটা লাল দাগ দিতে পারবে না আল্লাহর সৃষ্টির ব্যাপারে আপনি বলেন আমার বাড়িতে মেহমান গেছেন এতটা আপনাকে আমি বিরানি দিয়েছি খেতের পাশে এতটা পোটা খাবেন কি হ্যাঁ না বলেন ছুঁড়ে ফেলে দেবেন আমাকে অপমান করছেন পোঁটার কাছে কি খাওয়া যায় মানালো না মেহমান অপমানিত হয়ে গেল আমি অলজ্জিত হলাম মেহমানকে সম্মান দিতে পারলাম না তার কারণ ওটা আমি মানুষ করেছি মানুষের ব্রেনে এসেছে এর জন্যে মানালো না কিন্তু আমার রবের সৃষ্টি দেখেন যত প্রাণী মাছ মাংস আর যত ভালো ভালো খাবার জিলেপি রসগোল্লা যত চপ শিঙারা যে মেশিনটাতে হলারে ঢুকছে তার মাত্র কোয়াটার ইঞ্চির ওপরেই পোটার ফ্যাক্টরি বানিয়ে দিয়েছে প্রচণ্ড সর্দি চলছে একসঙ্গে তিনটে চলছে কাউকে বিরক্ত লাগে না রব্বানা মা হে আমার মাবুদ তুমি যেটা সৃষ্টি করেছো সেটাই সৃষ্টি কেউ বাতিল করতে পারবে না একজন বিজ্ঞানী বলবে না আল্লাহ নাকটা তুমি ফালতু মুখের ওপরে দিয়ে দিয়েছো এখানে তো ভালো খাবার ঢুকছে আবার ওদিকে ঘাড় ঘাড়া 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 ঘাড় ঘাড়া ঘাড় করছে এটা তো তুমি ভালো করনি তাহলে নাকটা তুমি পেছন দিকে দাও কেউ বলবে আল্লাহর সৃষ্টির কোনো ভুল আছে আপনারা মুখ খুলেন না আর এইখানটাতে এসে আর ঠিক দাঁড়াইতে ছাত্রগুলো খুব বেদবও আছে এই তোকে রেকর্ড করতে পারিনি দেখব আমি আবার জালসাও করি ভলেন্টিয়ারিও করি তাহলে আল্লাহর সৃষ্টির কোনো ভুল নাই এখানে নাকটা দিয়েছেন কেন একটু বলেনি এটা প্রসঙ্গ নাই কেন দিয়েছেন শুনেলেন যুক্তি আছে বর্ডারে যেখানে মানুষ ঢোকে দোয়া করেন আমার জন্য আমার চারশো সুগার খুব কষ্ট পাচ্ছি জীবটা শুকিয়ে যাচ্ছে যেদিকে বর্ডারে মানুষ ঢোকে বাংলাদেশের লোক ইন্ডিয়ায় ঢুকে ওখানে পুলিশ আছে না চেক করে সব বডিতে দু নম্বরই মাল আছে কিনা কেন ভারতের পুলিশের দাবি আমার দেশ শান্ত বিদেশ থেকে যেন সন্ত্রাসী না ঢুকে বিদেশ থেকে যেন সন্ত্রাসী না ঢুকে বুঝতে পারছেন মনে হয় আমার কথা বিদেশ থেকে যেন সন্ত্রাসী না ঢুকে যদি ঢুকে যায় তা দেশটা কি হবে অচল হয়ে যাবে ঝামেলা সৃষ্টি হবে তাহলে কাস্টম বসিয়ে রেখেছে মেন গেটে কাস্টম তুমি একটা একটা করে চেক আপ করো সন্দেহ হলে গায়ে হাত দাও তার থেকেও সন্দেহ হলে কাপড় খুলে তুমি দেখো এত পাওয়ার আছে মেয়েদেরকে ঘরে ভরে গায়ে হাত দিয়ে মেয়ে পুলিশেও কাপড় খুলে দেখছে উপায় নাই কেন দেশকে শান্তি রাখতে হবে আমার রাব বলছে গোটা বডিটা তোমার শান্তির দেশ কি সুন্দর সুস্থ জীবন তুমি বাস করছো শেখ আতিকা কাবলা সুকৌমিকা তোমার সুস্থ জীবনটা হলো বরণীয়ামা এটা যেন কোনো ক্ষতি না হয়ে যায় এর জন্যে আমি কাস্টমকে রেখেছি যে গেটে মাল ঢুকবে ওইখানেই এমন কাস্টম রেখেছি আপনি যাবেন চায়ের দোকানে দেখি ভাই শফিকুল একটা কেক দাও কেকটাকে ভাঙলেন যেই মুখে ভরতে যাবেন এটা এমন সিস্টেম আছে হাঁ করলি শ্বাস ওপর দিকে উঠবে হাতে একটা গন্ধ লাগলো সঙ্গে সঙ্গে সরিয়ে দিলেন এ মালটা পচে গেছে খাওয়া যাবে না কাস্টম বলছে খবরদার ভিতরে বলবি না মা বলছে বেটা দেখ কালকের মুরগা মাংস খানিকটা বেড়ে গেছে খাবি খেয়ে নে হাঁড়িটাকে নিয়ে এলেন কাস্টম বলছে খবরদার মাল ভিতরে ভলবি না রাত্রিবেলায় নষ্ট হয়ে গেছে তার মানে মেন গেট ঢোকার ওখানে আল্লাহ কাস্টম বসিয়ে দিয়েছে যাতে করে খারাপ জিনিস আমার গোলামের পেটে না ঢুকে যা একবার সুমান আল্লাহ বলতে ইচ্ছা হলো না তাহলে আল্লাহর সৃষ্টির কোনো ত্রুটি আছে নাই তাহলে আমাকে সৃষ্টি করেছে কেন একবার আমি ভাবব না আমি হে আমি কেন এটা কি একবার ভাবব না